আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল কোরআনে সূরাগুলার পজিশন খুব বিজ্ঞতাপূর্ণভাবে করা এবং একটি সূরার সাথে একটি সম্পর্ক খুব সুন্দর। আমরা যদি প্রেজেন্টেশনের দিকে তাকাই তাহলে দেখতে পাবো যে দুটি সূরা, সূরা আর রহমান এবং এর পরের সূরা, সূরা ওয়াকিয়া এর মধ্যে সম্পর্ক। সূরা আর রহমানের প্রথম ভাগে যেটা বর্ণিত হয়েছে কুরআন সম্পর্কে আয়াত 1 থেকে 4-এ, এরপরে আল্লাহর সৃষ্টি সম্পর্কে বলা হয়েছে আয়াত 5 থেকে 34, এরপরে খারাপ পরিণতির একটি দল, তাদের কথা বলা হয়েছে 35 থেকে 45 নম্বর আয়াতে। এরপরে আমরা দেখি যে ভালো পরিণতির একটি দল, তাদের কথা বলা হচ্ছে 46 থেকে 61 নম্বর আয়াতে, এবং সবশেষে উৎকৃষ্ট দল, ভালো পরিণতির চেয়ে আরেকটু উৎকৃষ্ট মানের দলের কথা বলা হচ্ছে 62 থেকে 78 নম্বর আয়াতে। এরপরে যে সূরা, সূরা ওয়াকিয়া, এটাতে আমরা দেখি যে অগ্রগামী দল, এই কথা প্রথমে বর্ণিত হয়েছে আয়াত 1 থেকে 26-এ, অর্থাৎ যারা এগিয়ে আছে। এরপরে হচ্ছে ডান দিকের দল, অগ্রগামী দলের চেয়ে একটু কম মর্যাদা সম্পন্ন ডান দিকের দল, তাদের কথা বলা হচ্ছে 27 থেকে 40 নম্বর আয়াতে। এরপরে বাম দিকের দল 41 থেকে 56 নম্বর আয়াতে। এরপরে আল্লাহর সৃষ্টি সম্পর্কে বলা হচ্ছে আয়াত 57 থেকে 74, এবং সবশেষে কুরআন এবং অন্যান্য বিষয় বর্ণনা করা হচ্ছে এটা 75 থেকে 96 নম্বর আয়াতে। আমরা দেখলাম যে সূরা আর রহমানে যেই সিরিয়ালে বিষয়গুলি বর্ণিত হয়েছে, সূরা আল ওয়াকিয়াতে তার উল্টাভাবে, অর্থাৎ কোরআনের কথা আর রহমানে প্রথমে এসেছে এবং ওয়াকিয়াতে কোরআন এবং অন্যান্য কথা এসেছে শেষে। এরপরে আল্লাহ সৃষ্টি, তার সাথে রিলেশন করে আল্লাহ সৃষ্টি দ্বিতীয়, এটা শেষের থেকে দ্বিতীয়। খারাপ পরিণতির দল, এটা এসেছে হচ্ছে বাম দিকের দল, এবং ভালো পরিণতির দল ডান দিকের দল, উৎকৃষ্ট দল অগ্রগামী দল। অর্থাৎ এই সূরাটি একটার সাথে একটা, মানে কোথাও একটা শেষ হচ্ছে সেই সিরিয়ালি আবার বিপরীত থেকে শুরু হচ্ছে, অর্থাৎ বেশ সুন্দর একটি সিকোয়েন্স আমরা দেখতে পারি দুইটি সূরায়। এভাবে আমরা যদি বিভিন্ন সূরাগুলি কম্পেয়ার করি, বিভিন্ন সূরাগুলো গবেষণা করতে থাকি, তাহলে দেখতে পাবো যে সূরাগুলির মধ্যে সুন্দর মিল বিদ্যমান এবং তাদের সিরিয়ালের মধ্যেও বেশ কিছু প্রজ্ঞাপূর্ণ বিষয় বর্ণিত হয়েছে, যে আল্লাহ তাআলার একটি মহিমান্বিত, আল্লাহ তাআলার যে কোরআন তিনি এনেছেন, এটা যে মানুষের পক্ষে সৃষ্টি করা সম্ভব নয় তার একটি প্রমাণ। তো আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।